আজকের দিনের জন্য রাশিফল আপনারা আগামীকালের রাশিফলটা আজকে জেনে নেবেন। 5ই ডিসেম্বর 2024 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। আপনাদের প্রতিদিনই রাত্রিবেলা 9টা 45 মিনিটে এই সময়টা আসার চেষ্টা করছি। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো অনলাইন ভিডিও আসবো, লাইভে আসবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আমি যে কোনো ধরনের ভিডিও করবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দৈনিক রাশিফল নিয়ে প্রতিদিনই আলোচনা করবো এই সময়টা। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে আপনারা প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল, এছাড়াও সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল ডিসেম্বর 2024 কেমন যাবে, এছাড়াও 2025 সালটি কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করব। আজকে প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি মেষ রাশি। দৈনিক রাশিফল মেষ রাশি এরিয়াস। শুভ বিষয় হলো মেষ রাশির জন্য নতুন কাজের কোনো সুযোগ আপনার আসতে পারে, আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাবে, মানসিকভাবে শান্তি পাবেন। মেষ রাশি যারা রয়েছেন 5ই ডিসেম্বর 2024 আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 9। শুভ যে দিক আছে সেই দিক হচ্ছে দক্ষিণ দিক। আর আপনাদের জন্য প্রতিকার হচ্ছে হনুমানজিকে লাল ফুল নিবেদন করুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস, বৃষ রাশি যারা রয়েছেন, বৃষ রাশির শুভ যে বিষয়গুলো রয়েছে, আর্থিক স্থিতিশীলতা আসবে, প্রেমে উন্নতি, বন্ধুত্ব শক্তিশালী হবে। শুভ সংখ্যা হচ্ছে আপনার 6। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। প্রতিকার দেবী লক্ষ্মীর পুজো করুন এবং ঘরে বিভিন্ন কোণা যে আছে সেই কোণাতে গঙ্গা জল ছেটান দেবেন। ঘরে আপনার বিভিন্ন কোণ থাকে, যে কোণগুলোতে আপনার গঙ্গা জল ছেটান, তাতে করে আপনার শুভ হবে। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন, মিথুন রাশির জন্য আজকের দিনটি অর্থাৎ 5ই ডিসেম্বর 2024 আপনাদের দিনটি কেমন যাবে। মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের শুভ যে বিষয়গুলো রয়েছে, সৃজনশীল কাজে আপনাদের সাফল্য আসবে, বন্ধুদের আপনি সাহায্য পাবেন এবং ভ্রমণের একটা সুযোগ রয়েছে। যারা মিথুন রাশির রয়েছেন ভ্রমণের একটা সুযোগ আপনাদের আসতে পারে। মিথুন রাশির জন্য আজকে যে শুভ সংখ্যা রয়েছেন 5ই ডিসেম্বর, 5 শুভ সংখ্যা। আর মিথুন রাশির জন্য শুভ যে দিক রয়েছে উত্তর দিক। আর প্রতিকার হচ্ছে শিব মন্ত্র জপ করুন, ওং নমঃ শিবায়, কমপক্ষে 11 বার জপ করুন। যারা মিথুন রাশি রয়েছেন, বাড়ি থেকে আপনি বেরোবার সময় অবশ্যই 11 বার জপ করে বেরোন, নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেখবেন আপনি যে কাজে যান সেই কাজেই কিন্তু আপনার সফলতা আসবে। যারা মিথুন রাশি রয়েছেন, করে দেখুন। নেক্সট হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। শুভ বিষয়গুলো যেটা রয়েছে, পরিবারের সুখ শান্তি, আর্থিক লাভের যোগ রয়েছে, পরিবারের সুখ শান্তি রয়েছে এবং আর্থিক লাভের যোগ রয়েছে এবং স্বাস্থ্যগতভাবে একটা উন্নতির যোগও রয়েছে। যারা ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি রয়েছেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের যে শুভ সংখ্যা, সেই শুভ সংখ্যা কিন্তু 2। আর আপনাদের জন্য যে শুভ দিক আছে সেই দিক হচ্ছে পূর্ব দিক। প্রতিকার, সাদা ফুল শিবলিঙ্গে নিবেদন করুন। যদি আপনি শিবের পুজো করেন অবশ্যই সাদা ফুল শিবলিঙ্গে নিবেদন করুন যারা কর্কট রাশির জাতজাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে শুভ বিষয়গুলোর মধ্যে রয়েছে কর্মক্ষেত্রে আপনার একটা উন্নতির যোগ রয়েছে। সৃজনশীল কাজে আপনি আজকে সাফল্য পাবেন। 5ই ডিসেম্বরের কথা বলছি অগ্রিম। আত্মবিশ্বাস আপনার নিজের মধ্যে অনেক অংশে বৃদ্ধি পাবে। আপনাদের শুভ সংখ্যা 1, শুভ দিক দক্ষিণ পূর্ব দিক। প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করুন। যখন আপনি স্নান করবেন, স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করুন। যদি আপনার সূর্যের মন্ত্র জানা থাকে অবশ্যই সূর্যের মন্ত্র বলুন, অথবা ওং সূর্যায় নমঃ বলুন। আর যদি সূর্যের মন্ত্র জানা থাকে ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিন ধান্তারেং নিসর্ব পাপ নতস্মি দেবাকরণ তিনবার বলুন, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। খুব ভালো প্রতিকার পাবেন। যারা ভার্গো কন্যা রাশি রয়েছেন, শুভ বিষয় যেটা রয়েছেন, আপনাদের নতুন কাজের একটা পরিকল্পনা আসতে পারে। কন্যা রাশি যারা রয়েছেন, নতুন কোনো কাজের আপনাদের পরিকল্পনার চান্স রয়েছে। বন্ধুত্বের একটা বিশ্বাসতা বাড়বে, মানসিক স্থিরতা আসবে এবং শুভ সংখ্যা আপনাদের 7, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। প্রতিকার, গণেশের মন্ত্র জপ করুন, ওং গং গণপতায় নমঃ। যে কোনো কাজে বেরোবার আগে গণেশের মন্ত্র জপ করে বেরোন, সেক্ষেত্রে সফলতা পাবেন। কমপক্ষে 11 বার জপ করুন, ওং গং গণপতায় নমঃ, গণেশের মন্ত্র জপ করে বাড়ির থেকে বেরোন, শুভ ফল পাবেন যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি, লিব্রা। শুভ যে বিষয় রয়েছে, শুভ বিষয় হচ্ছে আপনার পারিবারিক যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার আপনার সমাধান হতে পারে এবং প্রেমে যারা প্রেম করছেন, প্রেমে আপনার স্থিরতা আসবে এবং কোনো সৃজনশীল কাজ করার পক্ষে শুভ। আপনাদের শুভ সংখ্যা 8, শুভ দিক পশ্চিম দক্ষিণ দিক এবং প্রতিকার মা দুর্গার ছবি বা মূর্তিতে আপনি সিঁদুর নিবেদন করুন। মা দুর্গার ছবি বা মূর্তিতে সিঁদুর নিবেদন করুন যারা লিব্রা অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট স্করপিও বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, শুভ বিষয় আপনার স্বাস্থ্যগত উন্নতি হতে পারে। হয়তো আপনি সমস্যায় ছিলেন স্বাস্থ্যের, সেটা আগের থেকে একটু ভালো হবে। স্বাস্থ্যগত উন্নতি হওয়ার লক্ষণ দেখতে পাচ্ছি। কর্মে সাফল্য আসবে, আপনি যদি কোনো কাজ করে থাকেন সেই কাজে সাফল্যতা পাওয়ার চান্স রয়েছে। অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধি হতে পারে, অর্থনৈতিক সমস্যা ছিল কিছুটা হলেও উপকার পাবেন। শুভ সংখ্যা 4, শুভ দিক দক্ষিণ পশ্চিম দিক। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। শুভ কাজে যাওয়ার আগে, বাড়ি থেকে বেরোবার আগে হনুমান চালিসা পাঠ করুন, অথবা আপনি স্নান করে উঠে হনুমান চালিসা পাঠ করুন, এতে করে সফলতা পাবেন যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনু রাশি যারা রয়েছেন, ধনুরাশির দেখা যাচ্ছে শুভ বিষয়গুলো আপনাদের ভ্রমণের কোনো সুযোগ আসতে পারে আজকের দিনটি। আমি 5ই ডিসেম্বর 2024-এর কথা বলছি। নতুন সম্পর্কের সূচনা হতে পারে, মানসিক সুখ পাবেন। শুভ সংখ্যা 3, শুভ দিক পূর্ব উত্তর দিক। প্রতিকার বাড়ির মূল যে দরজা রয়েছে, বাড়ির মূল দরজাতে হলুদ জাতীয় কিছু ঝুলিয়ে দিন বা হলুদ রং করুন বা হলুদের কোনো একটা কিছু রাখুন, সেক্ষেত্রে ভালো। বাড়ির যে মেন দরজা আছে, প্রধান দরজা, সেখানে সেক্ষেত্রে ভালো উপকার পাবেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, শুভ বিষয় হচ্ছে আপনি যদি চাকরি করেন, চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, আর্থিক স্থিতিশীলতা আসবে এবং আত্মবিশ্বাস আপনার মধ্যে বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা হচ্ছে 10, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব। প্রতিকার শনিদেবের মন্দিরে সরিষার তেল নিবেদন করুন। শনিদেবের কোনো যদি মন্দির কাছাকাছি থাকে, সেখানে শনিদেবের মন্দিরে সরিষার তেল নিবেদন করুন, সেক্ষেত্রে উপকার পাবেন। কুম্ভ রাশি যারা রয়েছেন অ্যাকুরিয়াস, শুভ বিষয় হচ্ছে বন্ধুত্বের সাথে উন্নতি হবে, নতুন চুক্তিতে নতুন কোনো চুক্তি আসতে পারে আপনার কাজের ক্ষেত্রে, সৃজনশীলতা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 11, শুভ দিক উত্তর দিক হচ্ছে আপনার শুভ দিক। আর প্রতিকার স্নানের আগে গঙ্গা জল ছিটান বা গঙ্গা জল দিয়ে স্নান করুন বা গঙ্গায় স্নান করুন, যদি সম্ভবপর না হয় স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নিন যারা কুম্ভ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশির। মীন রাশি যারা রয়েছেন শুভ বিষয় হচ্ছে মানসিক শান্তি আপনার আসছে আজকে 5ই ডিসেম্বর 2024। প্রেমে সফলতা পেতে পারেন, সঞ্চয় বৃদ্ধির যোগ রয়েছে, শুভ সংখ্যা 12, শুভ দিক উত্তর পশ্চিম দিক, প্রতিকার ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা নিবেদন করুন। পুজো করার সময় যদি ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করুন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল প্রতিদিন ইউটিউব চ্যানেলে রাত্রি 9টা 45 মিনিটে লাইভে আসি সরাসরি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, উত্তর দেব। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা অনলাইনে আছেন, অনলাইনে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনই আসবেন, অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। অনুরোধ করবো আপনাদেরকে আসার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, উত্তর দেবো। আজকে দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি। আপনাদের দিনটি কেমন যাবে, আপনাদের শুভ সংখ্যা কি, আপনাদের কোন দিকে গেলে শুভ ফল পাবেন, প্রতিকার বলে দিলাম। অনেক সময় যারা কোনো সেলসের লাইনে আছেন, সেলসের কাজ করেন, তাদের হয়তো দেখা গেল যে বিভিন্ন দিকে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। আপনি যখন জানতে পারছেন যে আপনার রাশি অনুযায়ী এই দিকটাতে আপনার শুভ, হয়তো আপনি সেই দিকে গেলে সফলতা বেশি পাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। নমস্কার, জয় মাতা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা, শুভরাত্রি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার, জয় মা তারা।